বছর ঘুরলেই বিধানসভা ভোট এ রাজ্যে, আর এ রাজ্য অনুপ্রবেশকারীদের একটা মুক্তাঞ্চল হয়ে উঠেছে। কেন? কারণ অনুপ্রবেশ, votebank, হ্যাঁ আসছে, ভোটার কার্ড তৈরি করছে আর এ রাজ্যে থেকে যাচ্ছে। সেই জাল এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাড়া পর্যন্ত। কেন বলছি দেখুন।
দিনের পর দিন পুলিশের নাকের ডগায় ঘুরে বেড়াচ্ছিল bangladeshi, শেষমেশ জালে। তাও কোথায় জানেন? কালীঘাটে। খোদ মুখ্যমন্ত্রীরই পাড়ায় ধৃত bangladeshi আজাদ শেখ।
দু হাজার তেইশ সালে বসিরহাটের একটি যে বর্ডার, বসিরহাট বর্ডার ক্রস করে সে উত্তর চব্বিশ পরগনা অর্থাৎ বাংলায় প্রবেশ করে। ফরিদপুরের বাসিন্দা এই আজাদ শেখ, সে আদপে কাজের জন্য বাংলায় এসেছিল নাকি অন্য কোনো পরিকল্পনা ছিল তা নিয়ে এখনো ধন্দ কিন্তু কাটেনি পুলিশের।
কালীঘাটের হাজরা ক্রসিং থেকে মুখ্যমন্ত্রীর বাড়ির দিকে যাওয়ার রাস্তাতেই সদানন্দ রোডের জিং ক্রসিং। এই ক্রসিংয়েই আজাদ ধাক্কা মারে পুলিশ কর্মীর বাইকে। তারপরেই ঝুলি থেকে বেরোতে শুরু করে বেড়াল। অনুপ্রবেশের পরেই দালালের সঙ্গে পরিচয় আজাদের। নকল নথিপত্র বানিয়ে ফেলে সে। নাজাটের জাফর আলীর সঙ্গে পরিচয় হয়। জাফরকে দাদা বলে পরিচয় দেয় আজাদ। জাফরের মা বাবার নাম ব্যবহার করে তৈরি নথি। জেরার এই সব তথ্য সামনে আসার পর নাজাটের জাফর আলীকেও গ্রেফতার করে পুলিশ। জানা গিয়েছে, টাকার বিনিময় একের পর এক প্রয়োজনীয় নথি বানিয়েছিল আজাদ। তারপর এই সব জাল নথি নিয়েই বহাল তবিয়াতে ঘুরে বেড়াচ্ছিল আজাদ। কলকাতায় গাড়ি চালাতো আজাদ। পনেরো হাজারের বিনিময়ে ড্রাইভিং লাইসেন্স, ভুয়ো নথি দিয়ে ঠিকানা ও বাবার নাম বদল, নথির তালিকায় ভোটার আধার কার্ড, তৈরি করা হয় প্যান কার্ড, আয়ুষ্মান ভারত কার্ডও।
bangladeshi আজাদ শেখকে শেল্টার দেওয়ার জন্য ন্যাজাট থেকে গ্রেফতার করা হয়েছে জাফর আলীকে। bangladeshi যে আজাদ, যে দীর্ঘদিন ধরে শেল্টারে ন্যাজাটে এই জাফরের কাছে থাকতো এবং জাফরকে বড় ভাই পরিচয় দিয়ে সে যেভাবে তার যে ডকুমেন্টস, সেই ডকুমেন্টস তৈরি করেছিল এবং তার কাছ থেকে পাওয়া গিয়েছে ভারতের আয়ুষ্মান কার্ডও।
যত সময় যাচ্ছে আজাদ জাফরদের একের পর এক কীর্তি সামনে আসছে। আর এসবের মধ্যেই উত্তর চব্বিশ পরগনার ঘোলায় মেলে দুই বাংলাদেশের খোঁজ। আবাসিকদের অভিযোগের ভিত্তিতে দুইজনকেই গ্রেফতার করে পুলিশ।
শহর কলকাতা থেকে ঢিলছোড়া দূরত্ব সোদপুরের এই যে আশীর্বাদ অ্যাপার্টমেন্ট, এই অ্যাপার্টমেন্ট থেকে পুলিশ দুজনকে গ্রেফতার করেছে। যেটা সন্দেহ করা হচ্ছে তারা এই দেশের নাগরিকই নন। অন্তত এই আবাসনের অন্যান্য যারা বাসিন্দারা তারা যে অভিযোগ করছে, এই আবাসনের ফোর্থ ফ্লোরে যে দুজন কেয়ারটেকার হিসাবে থাকছিলেন তাদের কাছে ভারতের কোনো পরিচয়পত্র পাওয়া যায়নি।
অদিতি থাকতো অদিতি থাকতো আর দুজন কেয়ারটেকার থাকতো। তো যে দুজন কেয়ারটেকার ছিল তাদের কোনো রকম আই মানে ই প্রুফ নেই, কিচ্ছু নেই, আইডেন্টিটি কিচ্ছু নেই। ফ্ল্যাট ওনারদের বলি আমাদের ডকুমেন্ট জমা দেওয়ার জন্য, ওনারা তখন ওই একটা ডকুমেন্ট জমা দিয়েছে যেটা আমরা স্যাটিসফাইড ছিলাম না।
মানে মেইন যে চক্রী সেই আমাদের ঘরে ডেকে পাঠাচ্ছে, ওদের আসতে বলো, আমরা কথা বলবো, মানে অদিতি।
চক্রী মিন হচ্ছে অদিতি,
তো আমরা ভিতরে গেলাম, উনি ডাইরেক্ট বলছে কোনো ডকুমেন্টস নেই, কি করতে হবে বলুন।
এসব শুনে ফোর্থ ফ্লোরের সেই ফ্ল্যাটে খোঁজ খবর নিতে পৌঁছে যায় republic bangla. তারপর কি হলো দেখুন।
আমরা republic bangla থেকে আসছিলাম। এক্সকিউজ মি, আপনার বাড়িতে দুজনকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়েছে, আপনার কেয়ারটেকার হিসাবে থাকতেন, তাদের কাছে ভারতীয় কোনো নথি নেই এমনটা অভিযোগ আসছে। এক্সকিউজ মি, অন্তত এই ফ্ল্যাটের ভেতর থেকেই দুজনকে গ্রেফতার করে নিয়ে গিয়েছে ঘোলা থানার পুলিশ।
পরে অবশ্য ফ্ল্যাটটি যিনি ভাড়া নিয়েছিলেন সেই অদিতি পাত্রকেও গ্রেফতার করে পুলিশ।
আপনার বাড়ি কোথায়? অ্যাকচুয়ালি বাড়ি কোথায়? আপনি কি আদৌ ভারতের নাগরিক? আপনি কি আদৌ ভারতের নাগরিক? এই অদিতি পাত্রর যে পরিচয়, সেই পরিচয় নিয়েও সন্দেহ রয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে ঘোলা থানার পুলিশের তরফ থেকে গ্রেফতার করা হয়েছে অদিতি পাত্রকে। যেটা পুলিশ সূত্রে খবর, এই অদিতির আসল নাম অদিতি পাত্র নয়, আসল নাম প্রিয়া খাতুন। এবং এই নাম ভারিয়ে, অদিতি পাত্র নাম ভারিয়ে কিন্তু প্রায় মাস তিনেক আগে সোদপুরে ফ্ল্যাট ভাড়া নেয় এই মেয়েটি, যাকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে ঘোলা থানা পুলিশ।
অনেক লোকের আনাগোনা হয়, তখন আমাদের সিকিউরিটি ছিল না বলে আমরা অতটা খেয়াল, মানে আমাদের তখন তালাচাবি সিস্টেম ছিল।
চলে যায় এবং হ্যাঁ, ওই ঘরে সবসময় ও এলে পরে প্রচুর লোকজন আসে, আসা যাওয়া করে, কারণ বাইরে পেটি দেখলে বোঝা যায়।
ফ্ল্যাটের অন্যান্য আবাসিকেরা তারা যেটা বলছেন যে এই অদিতি প্রায়শই কিন্তু চলে যেত ফ্ল্যাট থেকে। পরবর্তী ক্ষেত্রে যখন অদিতি আবারও ফ্ল্যাটে ফিরে আসতো, সেই সময় প্রচুর মানুষের আনাগোনা চলতো ওই ফ্ল্যাটে। কোনো বড় চক্রের মাথা ছিল এই প্রিয়া ওরফে অদিতি। এখন সেই প্রশ্নের উত্তর খুঁজছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ।
এত ডকুমেন্টস কোথা থেকে পেলেন? এত ডকুমেন্টস কোথা থেকে পেলেন? আসল নাম কি? আসল নাম কি? আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? আপনি কি আদৌ এই দেশের নাগরিক? তার পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে ব্যারাকপুর কোর্টের তরফ থেকে। বারবার করে লাগাতার আমরা তাকে প্রশ্ন করছিলাম যে তার নাম কি বা তার বাড়ি আদতে কোথায়, কিন্তু কোনো প্রশ্নেরই উত্তর, কোনো প্রশ্নের সদুত্তর দিতে পারেননি এই অদিতি। মুহূর্তে দাঁড়িয়ে ব্যারাকপুর কোর্ট থেকে কিন্তু তাকে বের করে নিয়ে যাওয়া হচ্ছে। সন্দেহ করা হচ্ছে যে এই যাকে গ্রেফতার করা হয়েছে তিনি আদৌ ভারতের নাগরিকই নন।
শুধু কালীঘাট কিংবা ঘোলা নয়, এ যেন দরজা খুললেই bangladeshi. শিলিগুড়ির ব্যাংডুবি সেনা ছাউনি সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল bangladeshi আজিজুল ইসলাম। সেনার জিজ্ঞাসাবাদে সদুত্তর দিতে পারেনি, এরপরে তাকে গ্রেফতার করে পুলিশ। আজিজুলের বাড়ি বাংলাদেশের দিনাজপুরে। কুড়ি দিন আগে নদী পার হয়ে ভারতে ঢোকে। পঁচিশে মে শুকনার ছাউনির কাছে রাত কাটায়। ছাব্বিশে মে চলে আসে ব্যাংডুবি সেনা ছাউনিতে। চলতি মাসেই ব্যাংডুবি থেকে গ্রেফতার হয়েছিল এক bangladeshi. তার ঠিক উনিশ দিনের মাথায় একই এলাকায় ধরা পড়ল আরেক bangladeshi আজিজুল ইসলাম। এই যেন bangladeshi বাঁচতে গা উজাড় হয়ে যাওয়ার জোগাড়। শুধু গ্রেফতারি নয়, নানা জায়গায় অনুপ্রবেশ রুখেছে বিএসএফও। কোচবিহারের শীতলকুচি ও সিতাইয়ের তিন জায়গায় ভারতে প্রবেশের চেষ্টা ব্যর্থ করে দেয় তারা। রাজ্যের আনাচে কানাচে bangladeshi, ভোটার লিস্টে ধূমকেতুর মতো ভিনদেশির নাম। এটাও কি votebank বাড়ানোর কৌশল?
আসল নাম কি? আসল নাম কি?
Republic Bangla.
আপনার বাড়ি কোথায়? অ্যাকচুয়ালি বাড়ি কোথায়? আপনি কি আদৌ ভারতের নাগরিক?
এই অনুপ্রবেশের সঙ্গে সরাসরি কি যোগ রয়েছে ভোটের বা ভোট ব্যাংকের? কেন কথা বলছি? কারণ এই বিতর্ক উস্কে দিয়েছেন তৃণমূল নেতারাই। তৃণমূলের বিধায়ক মন্টুরাম পাখিরা, তৃণমূলের নেত্রী রত্না বিশ্বাস, তারা বারবার বলেছেন এই কথা। রত্না বিশ্বাস তো এক ধাপ এগিয়ে গিয়ে বলেছেন বাংলাদেশিদের ভোটার কার্ড দেওয়ার কথা, আর মন্টুরাম পাখিরা বলেছেন টাকা ফেললেই কেল্লা ফোঁতে এই বাংলায় আপনি ভোটার কার্ড পেয়ে যাবেন, অনুপ্রবেশ করে ভোটার লিস্টের নাম তুলে ভোটও দিতে পারবেন। দেখুন,
কাকদ্বীপের তিনটে পঞ্চায়েতে অস্বাভাবিক হারে ভোটার বাড়তেই শুরু হয় শোরগোল। স্থানীয় তৃণমূল বিধায়কের দাবি, লাখ লাখ টাকার বিনিময়ে বেনো জল ঢুকছে ভোটার লিস্টে।
যেই তিনটি গ্রাম পঞ্চায়েতে কয়েকটি করে বুথে অস্বাভাবিক ভোট উঠেছে, সেগুলোকে আমরা একটা অভিযোগ করেছি প্রশাসনের কাছে, নির্বাচন কমিশন তাদের কাছে করেছি। তার দুষ্টু চক্র মোটা অঙ্কের টাকার বিনিময়ে প্রতিটি পরিবারকে উদ্বুদ্ধ করে এর সঙ্গে সরকারি আধিকারিকরা সম্পূর্ণ জড়িয়ে আছে।
কাকদ্বীপ এলাকায় প্রায় ছয় হাজার ভোটারের নাগরিকত্ব নিয়েও প্রশ্ন তুলেছেন মন্টুরাম পাখিরা। কিন্তু সর্ষের মধ্যেই তো ভূত রয়েছে। রাজ্য সরকারি কর্মীদের একাংশ আর শাসকের যোগসাজশেই যে জোচ্চুরি চলছে তা পরিষ্কার। জল কতটা ঘোলা কাকদ্বীপে তা বুঝতে গ্রাউন্ড জিরোয় পৌঁছায় republic bangla.
বিধায়কের খোঁজ করছি আমরা, সকাল থেকেই তাকে ফোন করা হয়েছে দীর্ঘ সময় ধরে, তিনি ফোন ধরছেন না। এই মুহূর্তে কাকদ্বীপে তার বাড়িতে এসেছি। তুমি জানো যে দু হাজার এক সালে প্রথমবার বিধায়ক এই কাকদ্বীপ বিধানসভা থেকে মন্টুরাম পাখিরা, তারপর দু হাজার এগারো এবং টানা জিতে আসছেন, রাজ্যের মন্ত্রীও ছিলেন। কিন্তু এই মুহূর্তে মন্টুরাম পাখিরা তিনি বাড়িতে নেই, তার যারা এই যে বাড়ি রয়েছেন তিনি এখানে নেই এবং তার যারা সহযোগীরা রয়েছেন তাদের কাছ থেকে যেটা জানা যাচ্ছে তিনি আপাতত এখানে নেই। তবে কদিনের জন্য এখানে থাকবেন না বা কি বৃত্তান্ত সেইটাও কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। আমি একবার সরাসরি তার যিনি বাড়িতে থাকেন সবসময়, দাদা কতদিন ধরে নেই? দাদা কতদিন ধরে নেই? এমএলএ কোথায় রয়েছেন তার খোঁজ এই মুহূর্তে কিন্তু পাওয়া যাচ্ছে না। তার বাড়ির সামনে রয়েছি, যারা আসছেন তাদের সাথে একটু কথা বলবো। যে বলছি এমএলএ সাহেব এখানে থাকেন তো? হ্যাঁ, এই মুহূর্তে আমি তোমাকে আগে বাড়িটা দেখাবো। তুমি দেখতে পাচ্ছ যে কাকদ্বীপ বাস স্ট্যান্ডের কাছেই এই বাড়ি। তার সাথে সকাল থেকে যোগাযোগ করা হলো, তিনি ফোন ধরছেন না। এবং যেটা জানা যাচ্ছিল যে দশটার সময় তিনি পার্টি অফিসে আসবেন, সেখানেও তিনি আসেননি। তারপর তার বাড়িতে আমরা এসে পৌঁছাই, এখানেও তিনি নেই। মন্টুরাম পাখিরা এরকম একটা স্টেটমেন্ট দেওয়ার পর কোথায় উধাও হয়ে গেলেন এবং সেখানে তিনি কেন হঠাৎ করে উধাও হয়ে গেলেন, এই প্রশ্নটাও কিন্তু বড় হয়ে দাঁড়াচ্ছে। মন্টুরাম পাখিরা অভিযোগ করছেন যে সরকারি দফতরের কর্মচারীরা এর মধ্যে ইনভলভমেন্ট রয়েছেন, যারা নাম তুলছেন তারা বলছেন তৃণমূলের নেতারা নাম টাকা দিয়ে নাম তোলাচ্ছেন। অ্যাকচুয়ালি সত্যি কথাটা কে বলছেন এই প্রশ্নটা এই মুহূর্তে উঠছে। ফলে সব মিলিয়ে মন্টুরাম পাখিরার খোঁজ করতে কাকদ্বীপে এসেও তাকে পাওয়া গেল না, তার বাড়িতে এবং তার যে পার্টি অফিস সেখানে নেই আপাতত কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা।
কিন্তু এখানে তো থেমে যেতে পারে না republic bangla. মন্টুরামের অভিযোগ খতিয়ে দেখতে খোঁজ খবর শুরু করে আমরা। তখন রীতিমতো চোখ কপালে ওঠার জোগাড়।
এই মুহূর্তে আমি রয়েছি বউবাজার এলাকায়, সেখানে গোবিন্দ দাসের বাড়ি যাচ্ছি। তুমি দেখতে পাচ্ছ যে কি অবস্থায় যারা বাংলাদেশ থেকে আসছেন তারা ঠিক এইভাবেই দুটো বাঁশের ওপর একটা সাঁকো বানিয়ে কোনো রকমে তাদের জীবনযাপন চলছে, আর এদেরকেই হাজার হাজার টাকার বিনিময়ে ভোটার কার্ড তৈরি করে দেওয়া হচ্ছে। আমি সরাসরি গোবিন্দ দাসের বাড়িতে ঢুকছি। তুমি দেখতে পাচ্ছ যে কাকদ্বীপের বউবাজারে গোবিন্দ দাসের বাড়িতে এই মুহূর্তে আমরা প্রবেশ করব এবং গোবিন্দ দাসের সাথে কথা বলবো। আপনি ভোটার কার্ড বানিয়েছেন?
হ্যাঁ স্যার, বানিয়েছি।
কবে বানিয়েছেন?
ধরুন আজকে চোদ্দো পনেরো বছর মতো ভোট দিই আমি।
আচ্ছা, দু হাজার এগারোর পর।
আমি তিরিশ বত্রিশ বছর হয়েছে ভারতে এসেছি।
ভোটার কার্ড দু হাজার এগারোর পর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
দু হাজার এগারোর পর হয়েছে। কিভাবে বানালেন?
স্যার, সত্যি কথা, আমরা সত্যি কথা বললে কোনো অসুবিধা হয় না, এই জন্য সত্যি কথা বলছি। আমি টাকা দিয়ে করছি স্যার, সতেরো হাজার টাকা।
কত টাকা আপনার কাছে ছিল না টাকা অন্য কোথাও?
আমি সুদে সুদের উপর টাকা নিয়ে তারপরে এই ভোটার কার্ড করছি।
সুদে টাকা নিয়ে ভোটার কার্ড করেছে।
টাকা নিয়ে ভোটার কার্ড।
শুনলেন তো, সুদে টাকা নিয়ে ভোটার কার্ড কর করে সতেরো হাজার টাকার বিনিময়। পুরো প্রক্রিয়াটা কিভাবে হলো শুনুন।
এই যে voter card, Election Commission of India, তুমি দেখতে পাচ্ছ নাম হচ্ছে বাংলায় লেখা গোবিন্দ দাস, ইংরাজিতেও আছে কোকা দাস তার পিতার নাম, এবং তার বয়স এখানে দেওয়া রয়েছে সাত চার উনিশশো চুয়াত্তর। এই এই সময়ে তাদের ভোটার কার্ড হওয়া এবং এই ভোটার কার্ডের ভিত্তিতে ভোট দিয়েছেন
হ্যাঁ স্যার,
দু হাজার ষোলো সালে লোকসভায় ভোট দিয়েছেন।
হ্যাঁ দিছি। হ্যাঁ, অনলাইনের মাধ্যমে আমি বলছি যে ও এই অ্যাকাউন্টে এই টাকা মেরে দাও, এরকমভাবে মেরে দিয়েছি।
আর ডকুমেন্টস কী কী দিলেন?
Documents ration card, Aadhaar card, PAN card.
এগুলো ভোটার কার্ড হওয়ার আগেই হয়ে গেছে,
হ্যাঁ,
এগুলো আগে বানিয়ে নিয়েছিলেন।
এগুলো আগে বানিয়ে নিচ্ছি। হ্যাঁ, না এগুলো করতে টাকা নেয়নি।
এগুলো বানাতে টাকা দিয়েছেন? এগুলো বানাতে টাকা, ভোটার কার্ড করতে সতেরো হাজার টাকাটা যাকে দিলেন তাকে চেনেন তো?
হ্যাঁ, ওকে আমি চিনিও না, দেখিও না কোনোদিন। লোক মুখে শুনছি, আর শুনে ও একজন থেকে নাম্বার নিয়ে ফোন করে কথা বলে টাকা দিয়ে দিছি, আমার করে দিছে।
সে সঙ্গে সঙ্গে কার্ড পাঠিয়ে দিল? কতদিন?
সঙ্গে সঙ্গে না, ধরেন আমি টাকা দিতে প্রায় আমার দেড় মাস সময় লেগেছে সব টোটাল টাকা পুরোপুরি শোধ করতে।
হুম। তারপর কার্ডটা কি উনি এসে দিয়ে গেল?
তো কার্ড উনি আনি আরেকজনের মারফতে দিছে, তো সে আমার বাড়িতে দিয়ে গেছে।
এভাবেই কি তাহলে চলে পুরো খেলাটা? আরো কয়েকজনের সঙ্গে কথা বলেছিল republic bangla, তখন ফের অবাক হওয়ার পালা।
আমরা কাকদ্বীপে রয়েছি এবং এখানে একটি গ্রামের মধ্যে রয়েছি এবং দুজনের সাথে আমরা পরিচয় করাবো। একজন হচ্ছেন অজিত বিশ্বাস আর একজন হচ্ছেন লক্ষ্মী বিশ্বাস। এনারা স্বামী স্ত্রী, পঁয়তাল্লিশ বছর হয়ে গেল প্রায় ভারতে রয়েছেন, দুজনেই বাংলাদেশ। আপনি কি বাংলাদেশ থেকে এসেছেন?
হ্যাঁ স্যার, আমি বাংলাদেশ এসেছি।
কত সালে এসেছেন?
ওটা আপনি ওই ইন্দিরা গান্ধী মরেছে যে সালে, সে সালেই আমরা এসেছি।
এখনও কি বাংলাদেশ যান?
না না, আর যাইনি কোনো দিন।
আপনিও বাংলাদেশ থেকে এসেছেন?
না না, হ্যাঁ, বাংলাদেশ থেকে এসেছি।
এখন আর বাংলাদেশে যাওয়া হয়?
না।
আচ্ছা, আপনার ভোটার কার্ড আছে?
না স্যার, না, আমার নেই।
ভোটার কার্ডের জন্য কোনোদিন আবেদন করেননি?
আমরা সেই এসেছি পর্যন্ত, যখন থেকে আঠারো বছর বয়সে তখন থেকে যথেষ্ট চেষ্টা করেছি, আমাদের কেউ হেল্প করেনি।
আপনার ভোটার কার্ড আছে?
আচ্ছা,
কত সালে বানিয়েছে?
তা তো ঠিক বলতে পারো না। আমরা ছোটোবেলায় এসেছি এখানে, বারো বছর তো এখন বয়স, তখন আমাদের রেশন কার্ড হয়েছে। আর তারপরে মা বাবা ঠাকুমার সবার ছিল, তাই আমারও ভোট।
আপনার ভোটার কার্ডে আপনার স্বামীর নাম এখানে রয়েছে অজিত বিশ্বাস, অথচ আপনার স্বামীর ভোটার কার্ড হলো না।
হ্যাঁ। না।
কুড়ি বছর বাদে, কুড়ি বছরের ভিতরে এই কাকদ্বীপটা পুরো bangladeshi লোক ভরে গেছে, আমরা স্বচোখে দেখছি।
তাহলে এই ভরে যাওয়া বাংলাদেশিরাই এখন ভারতের ভোটার? এ তো রীতিমতো উদ্বেগের। republic Bangla.
কার্ড চাই কার্ড, সতেরো হাজার টাকা দিলে ভোটার কার্ড, পনেরো হাজার টাকা দিলে ড্রাইভিং লাইসেন্স। কার্যত মেলা খুলে বসেছে এ রাজ্যে। <laughs> আর তাদের পেছনে কে আছে সেটা বুঝতে হলে আপনাকে বুঝতে হবে, যারা এই ভোটার কার্ড কার্ড বানিয়ে বাংলাদেশ থেকে এসে এই বাংলায় থাকছেন, তারা ভোট দিচ্ছেন কোথায়? ভোট বাক্স, তাদের ভোট বাক্সে ভোট পড়ছে এবং সেই ভোটই নির্ধারণ করছে বাংলার ভবিষ্যৎ। কিন্তু ভারতের ভবিষ্যৎ, ভারতের সুরক্ষা সবকিছুই নষ্ট হয়ে যাওয়ার পথে, শেষ হয়ে যাওয়ার পথে। দেখো,
কাকদ্বীপ এসডিও অফিস এবং বিডিও অফিসের কিছু সরকারি কর্মচারী আমলা চক্রের মধ্যে জড়িয়ে আছে, যুক্ত আছে।
না, সত্যি কথা বলছি, আমি টাকা দিয়ে করছি স্যার, সতেরো হাজার টাকা।
কত টাকা?
তো মন্টুরাম বাকিরা বলেছে দশ হাজার টাকা করে নিয়ে আমরা করে দিই। ভিখারি তৃণমূল, চোর তৃণমূল, চোর মমতা দশ হাজার টাকা করে এদের কার করে দিচ্ছে।
মুখ্যমন্ত্রীর পাড়ায় bangladeshi.
অত্যন্ত গতি ছিল বা গাড়িটির, যেটা আজাদ শেখ চালাচ্ছিল, সেই গাড়িটি এসে ধাক্কা মারে এবং ধাক্কা মারার পরই সুসেন দাস সাব ইন্সপেক্টর তিনি পড়ে যান, আহত হন, তাকে পাকড়াও করা হয়, ড্রাইভারকে পাকড়াও করা হয়, আজাদ শেখকে পাকড়াও করা হয় এবং তারপরে জানা যায় সে আসলে একজন bangladeshi.
কাকদ্বীপে সতেরো হাজারে বাংলাদেশের পকেটে ভারতের ভোটার কার্ড।
ভোটার কার্ড দু হাজার এগারোর পর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
দু হাজার এগারোর পর হয়েছে। কিভাবে বানালে?
স্যার, সত্যি কথা, আমরা সত্যি কথা বললে কোনো অসুবিধা হয় না, এই জন্য সত্যি কথা বলছি, আমি টাকা দিয়ে করছি স্যার।
কত টাকা?
সতেরো হাজার টাকা।
শুনলেন তো রাজ্যের কি অবস্থা? অথচ গত ফেব্রুয়ারি মাসে মুখ্যমন্ত্রী দাবি করেছিলেন সব দায় নাকি নির্বাচন কমিশনের আর বিজেপির।
এখানেও বাবুরা এসে বসে আছেন প্রত্যেক অ্যাসেম্বলিতে বিশ হাজার থেকে তিরিশ হাজার বাইরের লোকের নাম ঢোকাবে, আর ইলেকশন কমিশন ইলেকশন করবে সেন্ট্রাল ফোর্স দিয়ে, তারা গার্ড দেবে, আর বাইরের লোকেরা এসে, যারা বাংলার লোক নয়, বাংলার ভোটার নয়, তারা এসে ভোট দেবে।
মমতা ব্যানার্জি এমন যুক্তি খাড়া করার চেষ্টা করলেও তাঁরই দলের বিধায়ক বলছেন অন্য কথা।
যেই তিনটি গ্রাম পঞ্চায়েতে কয়েকটি করে বুথে অস্বাভাবিক ভোট উঠেছে, সেগুলোকে আমরা একটা অভিযোগ করেছি প্রশাসনের কাছে, নির্বাচন কমিশন তাদের কাছে। দুষ্টু চক্র মোটা অঙ্কের টাকার বিনিময়ে এর সঙ্গে সরকারি আধিকারিকরা সম্পূর্ণ জড়িয়ে আছে।
আর দড়ি টানাটানির এই আবহে ভোটার লিস্টে বেড়েই চলেছে ভিনদেশি ভোটারের নাম। বাংলাদেশের পাসপোর্ট অথচ পশ্চিমবঙ্গের ভোটার। সম্প্রতি এরকম পঞ্চাশ জনের নাম নাকি জমা পড়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে। এর ভিত্তিতে নাকি ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের তদন্তেরও নির্দেশ দিয়েছেন সিইও।
আজকে সেটাই আমাদের বক্তব্য। এই ভোটার লিস্ট যেন স্বচ্ছ হয় তার জন্য তৃণমূল কংগ্রেস মাঠে ঘাটে নেমে প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে স্ক্রুটনি করছে। অন্য কোনো দল করছে না কেন বলুন তো? কিছু কি ব্যাপার আছে?
এই অবস্থায় সুর চড়িয়েছে বিজেপি।
এদের সিপিএম প্রোটেকশন দিত, ছোট আকারে ছিল, এখন বটবৃক্ষ তৈরি হয়েছে এক কোটির কাছাকাছি। এটা মমতা ব্যানার্জি দেয়, কারণ তারা একদম চিহ্নিত voter. Any central government organisation, central government employee, I A S, I P S, সবটা পরিষ্কারভাবে বলা আছে। সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন তারা এটা দেখবে। তাই এই কেস অবিলম্বে আপনি সিবিআইকে হ্যান্ড ওভার করুন।
এভাবেই ছাব্বিশের আগে অনুপ্রবেশ এবং ভুয়ো ভোটার নিয়ে পারদ চড়ছে রাজ্যের রাজনীতিতে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।